প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদীর চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা রয়েছে জুলাই মাসের তিন তারিখ থেকে, সে বিষয়ে বেশ কিছু আলোচনা নির্দেশনা দেবে এবং তোমরা এখান থেকে তোমাদের প্রত্যেকটি পার্টের সময়সূচি পেয়ে যাবে যে কোন কোন বই কত পৃষ্ঠা পড়তে হবে। তো তোমরা ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ দেখবে এবং খাতায় লিখে নিতে পারবে। এখানে যে মূল্যায়ন রয়েছে তোমাদের শুরু হবে আগামী তিন তারিখ থেকে। এই মূল্যায়নের পৃষ্ঠাগুলো কোন বইয়ে কত পৃষ্ঠা পড়তে হবে সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে আমরা দিয়ে দিচ্ছি। তো এই বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত সংশোধিত রুটিন ইতিপূর্বে প্রেরণ করা হয়েছে। মতাবস্থা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন সামষ্টিক মূল্যায়ন পরিকল্পনার জন্য পরিচালনার জন্য বিস্তারিত সিলেবাস এক সংক্রান্ত নির্দেশনার সঙ্গে প্রেরণ করা হলো। এটা হচ্ছে তোমাদের পাঁচ জুন দুই হাজার চব্বিশ সালের একটা চিঠি। এখানে যেটা রয়েছে তোমাদের জন্য যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তো এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে এবং তোমরা একটু খেয়াল করবে তোমাদের বিষয় শ্রেণী সব উল্লেখ করে দিয়ে যে পাঠগুলো তোমাদের পড়তে হবে, অর্থাৎ তোমরা হয়তো অতিরিক্ত পড়েছো বা কেউ কম পড়েছো, ঠিক সেম পেজ পর্যন্ত যে পৃষ্ঠাগুলোর মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে সেই পৃষ্ঠা নাম্বার পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে এনসিটিবি থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এই বন্ধের মধ্যে এগুলো অবশ্যই কমপ্লিট করে ফেলবে যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো, মূল্যায়নে ভালো কিছু করতে পারো। তাহলে আমরা তোমাদেরকে সময়সূচিটা ভালো করে দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় তুলে নেবে। প্রথমত এখানে দেখবে যে ক্রমিক রঙের পাশাপাশি রয়েছে শুধু বিষয়গুলো, তোমরা খাতা নিয়ে সুন্দর করে তুলে নেবে যে বিষয়গুলো দেখবে। এবং এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর কলাম, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর কলাম, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর কলাম এবং এটা হচ্ছে নবম শ্রেণীর কলাম। তো এই কলামগুলোতে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে বাংলা বিষয়। বাংলা বিষয়টা সিক্সের পাঠ্যপুস্তক শুরু থেকে বলছে, এটা হচ্ছে শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। তো পাঠ্যপুস্তকের শুরু থেকে এটা হচ্ছে সেভেনের বাংলা বই একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে নাইনের। তো সিক্সের ইংরেজি বিষয়টা যদি তোমরা লক্ষ্য করো, সিক্সের ইংরেজিটা হচ্ছে ষাট পৃষ্ঠা পর্যন্ত এবং সেভেন ছেষট্টি পৃষ্ঠা, এটা আঠাশো আটাত্তর পৃষ্ঠা, নাইনের সাতাত্তর পৃষ্ঠা। এটা হচ্ছে গণিত বিষয়টা, এটা হচ্ছে সিক্সের একশো সাতত্রিশ পৃষ্ঠা, সেভেন একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, সেভেন হচ্ছে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এবং এইটা হচ্ছে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এবং নাইন হচ্ছে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত। তো এই পৃষ্ঠাগুলো তোমরা ভুল করবে না এবং ক্লাসের সাথেও মিলিয়ে ফেলবে না। তো বিজ্ঞানটা হচ্ছে সিক্সে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, সেভেনে বাউন্ন পৃষ্ঠা, এইটে পঞ্চান্ন পৃষ্ঠা, নাইনে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে বিজ্ঞান বই তোমাদের নাইনের। দেন তোমরা দেখবে পাঁচ নম্বর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটা হচ্ছে সিক্সের তিয়াত্তর পৃষ্ঠা, সেভেনের বই হচ্ছে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, এইটের বই বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং নাইনের তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বিশ, ডিজিটাল প্রযুক্তিতে সিক্স হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠা, সেভেন হচ্ছে ষাট পৃষ্ঠা, এটা হচ্ছে পঁচাত্তর পৃষ্ঠা, নাইন হচ্ছে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। দেন জীবন ও জীবিকা, এটা হচ্ছে সিক্স তোমাদের আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে তোমরা, এখানে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, সেভেন এইট উনষাট এবং নাইন এইট নব্বই পৃষ্ঠা।
স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি তোমরা সিক্সে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পাবে শুরু থেকে, আর সেভেন আটষট্টি, এইটি সত্তর এবং নাইন আটান্ন। দেন এখানে একটু ভালো করে লক্ষ্য করো, তো তোমাদের যদি গুলে যায়, এই জন্য আমি তোমাদেরকে এখানে অবশ্যই লিখে দেবো যে এটা ছয় না, শিল্প সংস্কৃতি না, সরি বলেছে। এখানে যে পাঠ্যপুস্তক বিষয়, তো তোমরা একটু খেয়াল করবে, প্রথম ঘরটা হচ্ছে সিক্সের জন্য, এটা আমি ছয় লিখে দিলাম, এটা হচ্ছে সেভেনের জন্য সাত লিখে দিলাম, এটা হচ্ছে এইটের জন্য, এখানে আমি আট লিখে দিলাম। দেন এটা হচ্ছে নবম শ্রেণীর, তাই বরাবর আমি নয় লিখে দিলাম। তো তোমরা বিষয়গুলো একটু তুলে নেবে। শিল্প সংস্কৃতি বিষয়টা পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পর্যন্ত, সেভেন হচ্ছে চুচল্লিশ পৃষ্ঠা, এইটে উনষাট এবং নাইনে বিয়াল্লিশ। ইসলাম শিক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, সিক্সে সেভেনে তিপ্পান্ন, এইটে বাহাত্তর এবং নাইনে পঁচাত্তর পৃষ্ঠা। হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে সিক্সে তিপ্পান্ন পৃষ্ঠা, সেভেন ছাপ্পান্ন পৃষ্ঠা, এইট উনষাট পৃষ্ঠা এবং নাইন চুয়ান্ন পৃষ্ঠা। খ্রিস্টান ধর্ম হচ্ছে পাঠ্যপুস্তকের সিক্সে বাষট্টি, সেভেনে তেতাল্লিশ, এইটে একচল্লিশ এবং নাইন আটত্রিশ পৃষ্ঠা। বৌদ্ধ ধর্ম শিক্ষা হচ্ছে সিক্সে তিপ্পান্ন, সেভেন আটত্রিশ, উনপঞ্চাশ এইটে এবং নাইনে ছাপ্পান্ন। তো এটা হচ্ছে তোমাদের যে মূল্যায়নের জন্য, যে ষান্মাসিক মূল্যায়নের জন্য যে পৃষ্ঠা পর্যন্ত তোমাদের মূল্যায়ন করা হবে তার নির্ধারিত সঠিক একটি রুটিন তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি তোমরা অবশ্যই এটা দেখে খাতা সুন্দর করে তুলে নিবে, যার যার ক্লাস ওয়ার এসে এটা তুলে নিতে পারো, তো সেক্ষেত্রে আর ভুল হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দেবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। এবং যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।